আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের কোরবানির গরু কেনা ডান সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর এই গরুটার কত দাম হতে পারে তাও আপনারা কমেন্ট করে জানাবেন। এটা আমার ছেলের গরু আসতে না আসতে তার ডিউটি বেড়ে গেছে, এই জন্য সে গরুকে গরুর খাবার খাওয়াচ্ছে। এবারে তো গরুর প্রচুর দাম, তাই আমরা অনেক দিন ঘোরাফেরা করে আমরা আমাদের গরুটা আজকে কিনে আনলাম, কিনে নিয়ে আসলাম। আর গরুটার কালার এত সুন্দর যে গরুটার সাথে গিয়ে ছবি তুলতে ইচ্ছে করে। অনেক সুন্দর কালারের একটা গরু। আর কারা কারা গরু কিনেছেন তা তাও কমেন্ট করে জানাবেন। গরুকে খাবার খাওয়ানোর জন্য আমার ছেলের যা অবস্থা। কুর রোজার ঈদ মানে হচ্ছে নতুন নতুন জামা পরবো, সাজুগুজু করব, সবার সাথে কোলাকুলি করব, সবার সাথে দেখা সাক্ষাৎ করব, খাবার খাবো, ঘুরতে যাব। এইটা হচ্ছে কোরবানি রোজার ঈদ। আর কুরবানির কুরবানির ঈদের একটাই এক্সাইটমেন্ট, সেটা হচ্ছে গরু কখন আসবে, গরু কখন আসবে, গরু কখন আসবে। তাই অবশেষে গরু চলে এসেছে। তাই গরুর সাথে কয়েকটা ছবি তুলে ফেললাম, গরুর ভিডিও করে ফেললাম। গরুটা অনেক শান্তশিষ্ট মাশাল্লাহ, ও কোনো রাগী না, ও খুবই শান্ত। ওকে ধরলেও ও এত বেশি রাগ হয় না। ওর সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম। আর কুরবানির ঈদ মানেই হচ্ছে গরু জবাই করবে, এরপরে কাজ কর্ম থাকলে সেগুলো শেষ করবে, এরপরে সবাই মিলে গরুর গোস্ত খাবে। এটাই হচ্ছে কুরবানির ঈদ। এরপরে বিকেলবেলা সবার সাথে ঘুরতে যাওয়া, এটাই হয় আমার সাথে সব সময়। এই তো এখানে আমি আমার মেয়েকে কোলে নিয়ে গরু দেখাচ্ছিলাম, ও ভয় পাচ্ছিল, কারণ ও দূর থেকে দেখে যতটা উত্তেজিত হয়ে যায়, কাছে নিলেও ততটাই ভয় পায়।
এই তো ছেলে তার বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরুকে খাওয়ার খাওয়ার। আমাদের গরুটা আজকে সকালে নিয়ে আসছে। গরুটা দেখার জন্য খুবই, যখনই শুনলাম গরু কিনে ফেলেছে তখনই গরুটা দেখার জন্য অনেক ছটফট করতেছিলাম, কেমন হলো কেমন হলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার ঈদ কুরবান কবুল করুক। যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সে কোরবান দিবে। তা আল্লাহ সবার কুরবান কবুল করুক। এই তো। আর আমার গরুটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর দাম কত, দামটা বললাম না, দাম কত হতে পারে তাও বলবেন। এই তো এটা হচ্ছে আমাদের কোরবানির ছাগল। আর ছাগলটা খাসিটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।